এই
স্যার এখানে স্যার।
তাহলে সবাই এদিকে তাকান, বোর্ডের দিকে তাকান। এক আলিফ মদ চার প্রকার, কয় প্রকার?
এক আলিফ মদ চার প্রকার।
এক আলিফ মদ কয় প্রকার সবাই বলেন?
এক আলিফ মদ চার প্রকার।
কি কি বলা যাবে?
জি।
সবাই বলেন।
মাদ্দে বদল, মাদ্দে
মাদ্দে তবাই, মাদ্দে লিন।
মাদ্দে বদল, মাদ্দে ওয়াজ।
তাহলে মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে আওয়াজ, এই চারটি হলো এক আলিফ মদ।
জি।
আমরা অলরেডি মাদ্দে তবাই পড়েছি। মাদ্দে তবাই কি? মাদ্দে তবাই পড়ছি না?
জি।
মাদ্দে তবাই দুই প্রকার ছিল, মানে মাদ্দে তবাইয়ের মধ্যে দুইটা ভাগ ছিল,
জি। হরকতের
মাদের হরফ এবং মাদের হরকত। মাদের হরফ এবং মাদের কি হরকত। এই মাদের হরফ আর মাদের হরকত চিনেছি তো নাকি? সবাই চিনেছি? এইদিকে তাকান, মাদের হরফ চিনেছি?
জি।
তাহলে মাদের হরফ যদি চিনে থাকি আর মাদের হরকত যদি চিনে থাকি, তাহলে আজকে আমাদের যে সবক, এই সবকের নাম হচ্ছে মাদ্দে বদল। কি?
মাদ্দে বদল
মাদ্দে বদল। মাদ্দে তবাই চিনে থাকলে এটা আমাদের জন্য সহজ, একই পড়া। মাদ্দে তবাইয়ের মধ্যে যে পড়া পড়েছি এখানেও কি সেই পড়ায়, শুধু এর নাম মাদ্দে বদল কেন?
একই পড়
এটা হামজার হরকতের সঙ্গে টান হবে। এই টানটা কি হবে?
হামজার হরকতের
হামজার হরকতের সঙ্গে। তাহলে মাদ্দে বদলের পরিচয় এখন আমরা জানবো। মাদ্দে বদল কাকে বলে? সবাই রেডি?
জি।
মাদ্দে বদল হামজার হরকতের সঙ্গে,
মাদ্দে বদল হামজা হরকতের সঙ্গে
হামজার হরকতের সঙ্গে
হালকা হরকতের সঙ্গে
এক আলিফ টানিয়া যে মাদ পড়া যায়,
এক আলিফ টানিয়া যে মদ পড়া যায়,
এক আলিফ টানিয়া যে মাদ পড়া যায়
এক আলিফ টানিয়া যে মদ পড়া যায়
তাহাকে মাদ্দে বদল বলে।
তাহাকে মাদ্দে বদল বলে।
তাহলে মাদ্দে বদল বুঝে আসছে, হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মাদ পড়া যায় তাহাকে কি বলে? যেমন দেখেন এখানে হামজা, এখানে কি কি এটা হামজার হরকত, খাড়া জবর এটা হামজার হরকত না?
হামজা হামজা। জি।
তাহলে হামজার হরকতের সঙ্গে এক আলিফ টান, এই জন্য এটা মাদ্দে বদল।
জি।
অথচ আমরা তো এই খাড়া জবর এটা আগেই শিখে আসছি, যেখানে খাড়া জবর আছে এক আলিফ টান হবে, খাড়া জবর এক আলিফ টান দেখা যাচ্ছে, খাড়া জবর থাকলে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে কি হয়?
হুম। জি। মাদ্দে
মাদের হরফ মাদ্দে তবাই হয়। কিন্তু এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া হামজার হরকতের সঙ্গে হওয়ার কারণে এটার নাম মাদ্দে বদল।
জি।
হামজার হরকতের সঙ্গে হওয়ার কারণে কি মাদ্দে বদল।
মাদ্দে বদল
আচ্ছা, মাদ্দে বদল হোক আর মাদ্দে তবাই হোক, অন্তত আমরা এটা তো চিনি যে জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টান হবে, চিনি কি না?
টানবে। জি।
কথা বলেন না, চুপ করে বসে থাকলে হবে?
জি।
হা হু করা লাগবে, একটু হা হু না করলে তো বোঝা যাবে না, বুঝছেন? তাহলে হামজা ইয়াজের ই, জেরের বাম পাশে জজমালা ইয়া, এটা আগে থেকে আমরা চিনে আসছি যে একালিফ টান হয়, কিন্তু এখানে এসে নাম শিখলাম যে এটার নাম হলো মদ্দে বদল। কেন? হামজার হরকতের সঙ্গে হয়েছে। হামজার হরকতের সঙ্গে একালিফ টানিয়ে যে মদ পড়া যায় তাকে কি বলে? মাদ্দে। তাহলে মাদ্দে বদলের পরিচয় বলেন তো সবাই, হামজার হরকতের সঙ্গে।
এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাকে
যে মদ পড়া যায় তাহাকে মদ্দে বদল বলে।
সবাই একতালে বলবেন, হামজার হরকতের সঙ্গে,
হামজা হরকতের সঙ্গে,
হামজার হরকতের সঙ্গে
হামজা হরকতের সঙ্গে
এক আলিফ টানিয়া যেই মাদ পড়া যায়
এক আলিফ টানিয়া যে মাদ পড়া যায়
তাকে মদ্দে বদল বলে।
তাহাকে মদ্দে বদল বলে।
তাহাকে
হামজার হরকতের সঙ্গে
হামজা হরকতের সঙ্গে
হামজার হরকতের সঙ্গে
এক আলিফ টানিয়া যেই মদ পড়া যায়
এক আলিফ টানিয়া যে মাদ
এক আলিফ টানিয়া যে মদ পড়া যায়
তাকে মদ্দে বদল বলে।
তাহাকে মদ্দে বদল বলে।
তাহাকে
বলেন তো সবাই একতালে বলেন, হাম
হামজা হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাকে মদ্দে বদল বলে।
হামজার হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া মদ
বলো না, সবাই একতালে বলেন,
হামজা হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাকে মদ্দে বদল বলে।
আবার বলেন,
হামজা হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাকে মদ্দে বদল বলে।
আবার বলেন।
হামজা হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাকে মদ্দে বদল বলে।
বোর্ডের দিকে তাকান, বানান করা যাবে?
জি।
বানান করা যাবে?
জি।
বলেন,
হামজা জবর হামজা জবর
যা বলবেন ভালো করে বুঝে বলবেন। এটার নাম হামজা, এটার নাম খারা জবর। কি বলেন? হামজা খারা জবর,
আ আ
সবাই বলেন হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ,
তারপরে
মিম জবর মা জবর মা, আ আ
কি হলো? একসঙ্গে, তারপরে
নুন জবর না, আমানা আমানা আমানা
একসঙ্গে, আবার বলেন, আবার বলেন, যেখানে টান আছে সেখানে টান দিবেন,
আমানা আমানা।
আবার বলেন। তাহলে মিমে টান নাই, নুনেও টান নাই, তাই না?
জি।
তাহলে এই দুটো তাড়াতাড়ি আমানা,
আমানা
আমানা।
আমানা।
তারপরে বানান করেন।
হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম আদা, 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 আদা,
আবার বলেন। আবার। আদাকে বলে টান হবে কোনটা?
আ,
আ আর দাল তাড়াতাড়ি উচ্চারণ করেন।
আদা, আদা, মিম জবর মা, আদামা, আদামা, আদামা,
আদামা,
আদামা,
আদামা।
আদামা, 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 আদামা।
সবাই বলেন একসাথে। আদামা, আদামা। তারপরে দেখেন হামজা খারা জবর, সবাই
হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া,
কি হলো? আ ওয়া,
আ ওয়া,
আ ওয়া,
আ ওয়া, আ ওয়া, আ ওয়া, আ ওয়া, আ ওয়া।
আ ওয়া। সবাই বলেন আ ওয়া, আ ওয়া। ইয়া খালি আছে না, এরকম কিছু হরফ থাকে লেখায় আসে কিন্তু পড়ায় আসে না।
জি নাই।
এটা আসার অন্য কারণ আছে, সেটা যখন গ্রামার পড়বেন তখন বুঝবে না। আ ওয়া,
আ ওয়া, আ ওয়া,
আ ওয়া। তারপরে দেখেন লাম জবর, সবাই বলেন লাম জবর টান হবে, লাম জবর লা,
লা, লা, লা, না, লাম জবর লা, লাম জবর লা, হামজা খারা জবর আ,
লাম জবর লা। তারপরে এটা কি? হামজা খারা জবর টান হবে কেন?
আ, জি, এক আলিফ খারা জবর
খারা জবর তাই না? তাহলে লা আ, সবাই বলেন লা আ।
লা আ, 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 তা দুই জের তিন, লা আ তিন,
আবার বলেন, আবার বলেন, একসঙ্গে দেখে বলেন সবাই। তারপরে সবাই বলেন তা দুই জের, তা দুই জের, একসঙ্গে উচ্চারণ
তিন, তিন, লা আ তিন, লা আ তিন,
বুঝে বলেন, যেখানে টান হবে টানে বলেন
লা আ তিন,
লা আতিন।
লা আ তিন, লা আ তিন, লা আ তিন, লা আ তিন।
আবার বলেন সবাই একসাথে, সবাই। তারপরে দেখা যায় সবাই দেখতে পান, বানান করেন
জি জি। হামজা খারা জের ই, ই, হামজা ইয়া জের ই, জি,
হামজা ইয়াজের, ভালো করে বুঝে বলেন, টান হবে, টান হবে ইয়াসিন, টান হবে, তাহলে টানে পড়েন।
হামজা ইয়া
কেন টান হবে ইয়াসিন বলেন তো?
জেরের বাম
জেরের বাম পাশে, জেরের বাম পাশে জজমালা ইয়া, এজন্য টান হবে, তাই না? হামজার হরকতের সঙ্গে হওয়ার কারণে মদ্দে বদল, এটার নাম কি?
মদ্দে বদল।
মদ্দে বদল। তাহলে ই ই, তারপরে
ই ই মিম জবর মা মা জি।
মিম আলিফ জবর, এখানেও টান হবে। কেন?
জবর খালি আলিফ, খালি আলিফ।
কেন টান হবে? হরকতের বামে কেন বলেন?
জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ,
আ হ্যাঁ, হরকত মানে তো এটা ব্যাপক আম, জবর জের পেশ যে কোনোটাই হরকত, যেখানে আছে যেটা সেটা বলতে হবে। জবরের বাম পাশে, জবরের বাম পাশে, আর এখানে জেরের বাম পাশে, তাহলে এখানে মিম আলিফ জবর মা টান হবে কেন?
খালি আলিফ, খালি আলিফ। জজমালা ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, খালি আলিফ।
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, তাই না?
জি।
তাহলে ই মা,
ই মা ই মা ই মা
আবার বলেন, দেখে বলেন ই মা,
ই মা।
তারপরে
নুন দুই পেশ নুন, নুন নুন নুন।
নুন দুই পেশ নুন, নুন দুই পেশ উচ্চারণ করেন,
ঈমানুন ঈমানুন
সবাই বলেন, আবার বলেন,
ঈমানুন
যেখানে টান আছে টানে পড়েন,
ঈমানুন ঈমানুন।
আবার বলেন। এরপরে দেখা যায় বানান করেন
জি। হামজা খারা জবর আ, তা ওয়াও পেশ তু, ওয়াও পেশ তু।
তা, তা অফিস টু টান হবে, হামজা খারা জবর আও টান হবে, বুঝে আসছে?
জি জি জি
টান কেন হবে বুঝে আসছে তো?
জি।
তাহলে টানে পড়েন,
হামজা খারা জবর আ, তা ওয়াও পেশ তু, আ তু আ তু আ তু।
কি হলো উচ্চারণ? আবার বলেন, সবাই বলেন। তারপরে
নুন জের নি।
এটাও টান হবে, তিনটাই টান তাহলে নাকি?
জি।
এটাও এখানেও টান, এখানেও, তাহলে তিনটা টান বলেন, তিনটা টানে বলেন,
টান। আতুনি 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 আতুনি।
আবার বলেন, আবার বলেন, বোর্ডের দিকে দেখে বলেন। তাহলে আমরা মদ্দে বদল চিনলাম। এক আলিফ মাদ চার প্রকার, মাদ্দে তবাই, মদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ। মাদ্দে তবাই চিনেছি, মদ্দে বদল চিনলাম, তাই না?
জি জি।
মদ্দে বদল পড়া যাবে এখন? বই খোলেন, বই খুলে পড়েন দেখি, সবাই বই খুলে বার করেন, পড়েন, সবাই পড়েন, বানান করেন, সবাই বানান করেন।
হামজা খারা জবর আ, জবর মা, নুন জবর না, আ হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম জবর মা, আ দা মা। হামজা খারা জবর আ, ওয়াও জবর ওয়া।